A plus B equal four, A minus B equal two হলে eight A B into A square plus B square equal what? তো এখানে আমাদের প্রথমে দুটো অংশে ভাগ করে নিতে হবে, কারণ আমরা জানি যে একটা সূত্র আমাদের কাছে আছে ফোর এ বির সূত্র আমরা জানি, তো এই জন্য আমরা ফোর এ বি নিয়ে নিলাম। তো এইটকে যদি আমরা ভেঙে লিখি চার দুগুণে আট, তাহলে আরও টু থাকে, তো এই টুটা এখানে বসালাম two into A square plus B square. এখন আমরা ফোর এ বি সূত্র লিখবো আর two into square plus B স্কোয়ারের সূত্রটা লিখে নেব। তো ফোর এ বি সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. এই পুরো সূত্রটা হচ্ছে ফোর এ বির সূত্র। তো ইন্টু আকারে এখন আমরা two into square plus B স্কোয়ারের সূত্র লিখব। এটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square. তাহলে দুইটা সূত্রের মধ্যে ব্যবধান শুধু পাচ্ছি আমরা কি, একটা হচ্ছে ফোর এবি সূত্রটা হচ্ছে মাইনাস আর হচ্ছে two into square plus B square সূত্রটা হচ্ছে প্লাস। এখন আমরা মানগুলো বসাবো। এ প্লাস বি এর মান হচ্ছে ফোর আর এ মাইনাস বি এর মান হচ্ছে টু। তো আমরা যদি এখানে ফোর বসাই, four square minus two square, এটা একটা ব্র্যাকেটে রাখলাম। তো এখানেও সেমভাবে four square plus two square. তো এখন আমরা ফোর স্কোয়ারে পাচ্ছি চার চারা ষোলো মাইনাস টু স্কোয়ারে ফোর, ষোলো মাইনাস ফোর, এদিকে থাকবে ষোলো প্লাস ফোর। তো এরপরে যেটা করব, ষোলো থেকে চার গেলে হচ্ছে বারো ইন্টু ষোলো আর চার হচ্ছে বিশ। তাহলে আমরা যদি করি বারো দুগুণে চব্বিশ আর শূন্য শূন্য, অর্থাৎ পাচ্ছি কত দুশো চল্লিশ। তো তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার।